আরে বাড়ির সামনে হয়ে গেলে কি কইতাস তুই তোমার বৌদাইবি বৌ আছে বউর জায়গা বন্ধু রেসবালা আমি খাম লই যা মুড়ি খাইবাম তুই আর যা যা মুড়ি খাইতাম না যা এ বন্ধু বৃষ্টি বর্ষার দিন আবহাওয়া ঠান্ডা ঠান্ডা ল বেশি ভুড়ে মুড়ি মাইকিয়া খেলে বালা লাগবো লাগবই কেউ লগ তো টিহা নাই কেমনে কি করবি আমি খাইতাম না বাড়ির কাম আছে আরে পাগল খেল খেলা এ আমার ন্যাংটা বড় হইলাম কত খেলাধুলা করলাম কত আড্ডা দিলাম কত কিছু খাইলাম অ না তোর মুড়িটা খাইলে এই মুড়িটা ফেটো রাগোর তো না আরে পাগলা মুড়ি রাখবো লড়া মারব তোর আসলি ফেটো না লারা মারব তুই এক কাম কর তোর বাড়ির থেকে পিয়াজ মরিস আর সরিষা তেল লোহা আর তুই তোর বাড়ি থেকে বড় একটা গামলা লো আচ্ছা তুই মুড়ি আরছিস না শুন আগা আমরা ওইগুলা লইতেছি তোর আগে এগুলা লইয়ে আগা পরে তগরু লই আমি দানো যাবাম মুড়ি আরছিস না শুন মার লাগিয়া বৃষ্টি দিন ভাল লাগবো কি ব্যাপার এক দেড় ঘন্টা হই গা হ্যাঁ একটা তো খুজ নাই কি horeরা পেস পুলিশ কাটবাতে আতিকে তেলু না কি কি রুমডা লাগে হে এ সাগর সাগর ওই আরে কই গেলি

আজকে বউলে হইতে থাকস না আজকে বন্ধু লোক মুড়ি খাইতি না খাইলি হইতে থাকা আরে বন্ধু রাখ করিস বৃষ্টির দিন তো তোর বাবু কে বাড়ি দিত এ লেগে আছি জাগা আসকে রাখ করিস বন্ধু বুঝা শেষ বুঝা শেষ বই তো সব অসুবিধা নাই মুড়ি আমি আল্লাহ মেক কে বৃষ্টির দিন আল্লাহ মুড়ি মেক কে থাক তুই যা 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 বিয়া তো করছ না বুঝবি কি বিয়াটা কর পরে বুঝবি সাগরের ধরেন বন্ধু আমার দরকার নাই হ্যাঁ বন্ধু ঠাইকা বহুতর বেশি হয়ে গেছে গা তুই বইলে থাক আমি নলে মুরগি খায়াম কত খাইছি আমি এ আরে ঘুমাইছে ডাকলে মারব তুই জাগা ভাই আরে সাগরে কি হচ্ছে জানস হ্যাঁ কই না পিয়াজে মুরসান বাগিছে যায় বইলে হੁੱততা রইছে পরে কইছি আমি আমি আর তুই খাইবাম আরে আর বন্ধু খায়ারক্ত আমি না ভাই তুই জায়গা এমনি আমি দেরিতে আইছি বের আইফা চাল বারতাছে মেলান বুঝাইলাম জায়গা ভাই যা আরে গাম মুড়ি মেখে খাই গেছে না শুধু ভাল লাগবো মুড়ি যা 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 ও বন্ধু সব বুঝ লাগে সসগানা এখন তো বই সব আরে শুরু বলা প্রাইমারি স্কুল যখন পড়তাম ক্লাসরুম ও আজ্ঞা ঠি মাইরে আসছিলি বেহে তোর আশা আসি করছে আমি রাসের আসি দিছি না তোর দূরে দূরে বাইরে লইছি মনে নাই আরে বাগলা কি কইতাছস এগুলা এটা যদি বই হুনে আমার আর মাইনে নিত না গড়তে লাত্তি মেরে বাহিরে দিব কি কই ঠিকই কই খালি তো এর না ছোট আমি আর তুই যে নদী বন্ধ গোসল করবা গেলাম পরে কি হইল তোর টুনটুনি মধ্যে জুখিন লগা এটা কার ভাই করছে এই রাস ছেলে ভাই করে দিছে নাইলে তোর আজকে থাকলো না আরে বাড়ির সামনে গেল কি কইতাছ তুই তো আমার বউডারে খেদাইবি এটা হুনতা আছে সব আছে কিন্তু আচ্ছা বন্ধু যা হইছে হইছে বউ আছে বউয়ের জাগাত বন্ধু রিসা বালাদা আমি কাম নল যা মুড়ি খাইবাম তুই আর তা বাইতে যা যা মুড়ি খাইতাম না যা কাগল লোকে চললাম বুঝলি সব সালা স্বার্থপর কেন আবার স্বার্থপর করলো আমিন সাগরের লোকে আমার জীবনটা খাড়াই দিলাম হ্যাঁ ন্যাংটা কাল থেকে বড় হইলাম কত সুখে দুখে পাশে রইলাম কত কিছু খাওয়াইলাম কত যুদ্ধ হরলাম বাইশ লোকে মারামারি হরলাম ভুল লাগিছে কি কস এ বুড়া ভুল লাগিছে গা তোর না কইলা আর হেরপর বন্ধু আছিলি নাই রে থেপনাডা হাইট গেছে গা কইলালা চিরা নি খাই বুঝলি বিয়া হর্ষে না সিস্টেম এবসে বন্ধুরে ভুল লাগিছে এইদম হারামি এগুলা এরা বন্ধু মানবার পাইলাম না রে বিরাট কষ্ট পেলাম আরেডা কথা বন্ধু আমার সামনে শুক্রবারে কিন্তু বিয়া কি hore শুন নি নাম জানছে কি কই লইডা